বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি প্রতিদিন একশো টাকা মোবাইল রিচার্জ অথবা বিকাশে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, একশো পার্সেন্ট আপনারা নিতে পারবেন। তো আপনারা কি করবেন, এই মোবাইল অ্যাপসটার মাধ্যমে সহজেই কিন্তু আপনি এই কাজবাজ করতে পারবেন। তো এই জন্য আপনার এই অ্যাপসটার প্রয়োজন হবে, ঠিক আছে? তো অ্যাপসটার নাম হচ্ছে taka gor। তো আপনি কি করবেন, সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি প্লে স্টোরে সার্চ করবেন taka gor লিখে, ঠিক আছে? প্লে স্টোরে আপনি taka gor লিখে সার্চ করলে আপনি এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। তো আপনারা দেখে নেবেন। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? ভালো করে দেখে নেওয়ার পর আপনারা এখানে দেখবেন ইনস্টল একটা অপশন থাকবে, আপনি ইনস্টল করে জাস্ট এখান থেকে ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? তো এই ইন্টারফেস শো করার সাথে সাথে আপনাদের এখানে চাইবে যে গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন। তো ঠিক আছে, আপনার মোবাইলে যদি আপনি গুগল অ্যাকাউন্ট থাকে তো অবশ্যই আপনি এখান থেকে গুগল অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। তো এখানে কন্টিনিউ উইথ গুগল দিয়ে দেবেন। তারপর আপনার ফোনে থাকা সবগুলো জিমেল এখানে শো করবে, ঠিক আছে? তো আপনি যে কোনো একটা জিমেল এখান থেকে সিলেক্ট করবেন এবং মনে রাখবেন কোন জিমেলটা দিয়ে আপনি এই লগ ইন করেছেন, কারণ আপনি প্রতি ডিভাইসে একটি মাত্র জিমেল ইউজ করতে পারবেন। তো প্রতি মোবাইলে একটি মাত্র জিমেল ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো আপনি একটা জিমেল দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টে লগ ইন সাকসেসফুল হয়ে যাবে। তো দেখেন স্বাগতম, এই অ্যাপসে আপনাকে স্বাগতম, ঠিক আছে? তো এখানে দেখবেন এগ্রি দিয়ে দেবেন আপনি সরাসরি। তারপর আপনাকে thank you জানাবে। তারপর দেখবেন আপনার অ্যাকাউন্টটা চালু হয়ে গেছে, ঠিক আছে? চালু হওয়ার সাথে সাথে কিন্তু আপনার এখানে ব্যালেন্স থাকবে শূন্য শূন্য। তো তারপর কিন্তু আপনি একটু কাজ করলে আপনি এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আপনাদেরকে আমি দেখাই দিই অলরেডি কারা কেমন ইনকাম করে ফেলছে, ঠিক আছে? তো আপনি এখান থেকে আমি জাস্ট আমার অ্যাকাউন্টে চলে গেলাম। তো এখানে যাওয়ার পর আপনি যেখানে লিডার বোর্ডে চলে যাওয়ার পর দেখেন এখানে কত মানুষ কত টাকা ইনকাম অলরেডি করে তারা উইথড্র সবাই কিন্তু নিয়ে নিয়েছে। এখন দেখেন সবাই কিন্তু অল্প অল্প টাকা জমাচ্ছে, জমিয়ে আবার তারা উইথড্র নেবে, ঠিক আছে? তো দেখেন কিছুদিন আগে কিন্তু তারা প্রচুর টাকা আমি দেখছিলাম যে তারা কামিয়েছে, এখন তারা কিন্তু সবাই উইথড্র পেয়ে গেছে। তো আপনারা চেষ্টা, যদি বিশ্বাস না হয় তো আপনারা ইউজার রিভিউগুলো নিয়ে দেখতে পারবেন, বুঝতে পারবেন, ঠিক আছে? এটা একশো পার্সেন্ট পেমেন্ট করে আপনারা বুঝতেই পারবেন। তো হ্যাঁ, এখন আপনারা কীভাবে কাজ করবেন, তো কাজ করবেন কীভাবে এটা জানার জন্য আপনারা দেখবেন এখানে যে কাজের নিয়ম একটা ভিডিও আছে। তো আপনারা যদি এই ভিডিওটা দেখে নেন তাহলে কিন্তু আপনারা যদি যারা না বুঝেন কিছু তারা এই ভিডিওটা আপনারা দেখে নিলে সহজে কাজগুলো করতে পারবেন। আর আপনারা যারা একটু পণ্ডিত আছেন তারা কিন্তু আপনারা এতগুলা খুঁজতে হবে না, আপনারা কিন্তু সহজেই কাজবাজ করতে পারবেন। এই জন্য আপনারা প্রথমে যে কানেক্ট নাও দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আপনি দেখেন কি বলছে যে হাফ ভিপিএন প্রো। তো এই ভিপিএনটা আপনি জাস্ট এখানে গেট নাও দিয়ে আপনি ভিপিএনের লিঙ্কটা পেয়ে যাবেন। তারপর সেখান থেকে ডাউনলোড করে কাজবাজ করতে পারবেন। তারপর এখানে দেখেন স্পিন করে টাকা, তো আপনার অবশ্যই এখানে ভিপিএনটা কানেক্ট করে তারপর স্পিনের কাজ করতে পারবেন, ঠিক আছে? তারপর এখান থেকে দেখেন অঙ্ক করে টাকা, তো এটার জন্য আপনার ভিপিএনটা অবশ্যই লাগবে। তো আপনি এখান থেকে ভিপিএনটা কানেক্ট করবেন। অ্যাড দেখে টাকা, তো এটার জন্য কিন্তু আপনার ভিপিএন লাগবে। আর্টিকেল পরে আই, তো আর্টিকেল পরে আই এখানে কিন্তু আপনার দেখেন এই কাজটা কিন্তু এখন সাময়িক সময়ের জন্য তারা বন্ধ করে রাখছে। তো আশা করি খুব সময় শীঘ্রই তারা এই কাজটা কিন্তু চালু করে ফেলবে।
তো এরপর দেখেন আপনারা নিচে দেখেন আরও সুন্দর সুন্দর কাজবাজ পড়ে রয়েছে। তো এখানে এখানে গেম খেলে টাকা, ভিডিও দেখে আঁকা, ফলো করে টাকা, রেফার করে টাকা। তো এখান থেকে আপনি রেফার করে ভালো একটা টাকা ইনকাম করতে পারেন। দেখেন যে আপনার এখানে রেফার কোডটা কী আছে। তো আপনি এখানে রেফার now click করে কিন্তু আপনার এখানে ভালো একটা এমন ক্লিক নিতে পারবেন। তো এখানে এই যে আপনার রেফার নাও এখানে দেখছেন, তো এখানে জাস্ট ক্লিক করে আপনি আপনার বন্ধুদেরকে এটা হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা ইনস্টাগ্রাম যেখানে আপনি যেভাবে পারেন সবাইকে দিয়ে আপনি এখান থেকে রেফার করে নিতে পারবেন। তো এই কোডটা কিন্তু তারপর আপনি যে রেফার কোডটা দিচ্ছেন তাদেরকে বলবেন যে এই কোডটা এখান থেকে কপি করে জাস্ট এখানে এই যে কোডটাকে টাইপ করে তারপর এখান থেকে সাবমিটটা করে দিতে, ঠিক আছে। তো আপনি এই কোডটা এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পর আপনারা তারপর ব্যাকে চলে আসবেন, ঠিক আছে। তো সর্বশেষ আপনারা দেখেন এখানে জয়েন করুন। তো এখান থেকে তাদের টেলিগ্রাম জয়েন করে আপনারা বিভিন্ন সার্ভিস নিতে পারবেন। আর এখানে আপনারা যদি এরপরে সমস্যা হয় তারপর এখান থেকে লাইভ চ্যাট আছে, তাদের সাথে সরাসরি কথাবার্তা বলতে পারবেন, ঠিক আছে। তারপর দেখেন এখানে টাকা নিন, একদম নিচে টাকা নিন। তো এখান থেকে আপনি অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন। তারপর অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর এখানে উত্তোলনের পরিমাণ দেবেন। তো এখান থেকে আপনি কী কী পদ্ধতি নিতে পারবেন, মোবাইল নিতে পারবেন, মোবাইল রিচার্জ, বিকাশ, নগদ, এই তিনটির মাধ্যমে আপনি কিন্তু পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। বিকাশ নগদে নিতে হলে আপনার কিন্তু একশো টাকা করে নিতে হবে। তো বিশ টাকা আমার অলরেডি আছে, কিন্তু আমি এখান থেকে বিশ টাকা রিচার্জ নিব না দেখে আপনি এখান আমি সরাসরি কিন্তু দেখাচ্ছি না। আমি এখান থেকে একশো টাকা হলে বিকাশে নিব, তারপর কিন্তু আপনাদেরকে সাথে শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে। তো আপনারা এখান থেকে কাজ করে অবশ্যই সহজে কিন্তু এখান থেকে একশো টাকা, তো আমি মাত্র পাঁচ মিনিট কাজ করে এখান থেকে বিশ টাকা আয় করে ফেলছি, ঠিক আছে। আপনারা সহজে কিন্তু এখান থেকে কাজ করতে পারবেন। তারপর আপনাদেরকে প্রমাণ দেওয়ার জন্য তারপরও আমি আপনাদেরকে দেখাই দিই এখান থেকে কিভাবে তারা পেমেন্ট দিচ্ছে। তো দেখেন আমি এখান থেকে জয়েন now click করে দিলাম। তারপর দেখেন তাদের আমাদেরকে সরাসরি তাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাচ্ছে। তো ঠিক আছে, এখান থেকে তাদের টেলিগ্রাম চ্যানেলে আমি জয়েন করে নিলাম। তো টেলিগ্রামে জয়েন করার সাথে সাথে দেখেন তাদের চ্যানেলটায়, তো দেখেন এখান থেকে পেমেন্ট, তাদের পেমেন্ট লিস্টটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে অল পেমেন্ট তারা কমপ্লিট করে তারা কিন্তু নোটিশ দিয়েছে। তারা প্রতিদিন কিন্তু একটা টাইমে তারা এখান থেকে পেমেন্ট নিয়ে রিসিভ করে। তো দেখেন থেকে এই যে এই নাম্বারে কিন্তু তারা অলরেডি একশো টাকা পেমেন্ট পেয়ে গেছে। এই নাম্বারে কিন্তু অলরেডি তারা একশো টাকা পেমেন্ট পেয়ে গেছে। তো আপনারা চাইলে অবশ্যই এই নাম্বারে কল দিয়ে আপনারা জিজ্ঞেস করে নিতে পারবেন যে তারা এই অ্যাপে কাজ করে পেমেন্ট পাইছে কিনা। তো ঠিক আছে, আপনারা যাচাই করার জন্য অবশ্যই তাদের এই নাম্বারগুলোতে আপনি ফোন দিয়ে জিজ্ঞেস করে নিতে পারবেন। তো এটাই ছিল আজকের এই ভিডিও। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে, যাতে তারাও ইনকাম করে সহজে আপনার সাথে এই আইডিয়াটা শেয়ার করার জন্য তারা আপনাকে ধন্যবাদ জানায়, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা আবারও বলছি শেয়ার করে দেবেন।